সারাদিন বসে বসে মশা মারলাম, এখন মশাও নাই। পুরানো আমলে ফিরে গেলাম আর কি। এই সাপের গেম খেলতেছি আর কি, নোকিয়ার সেই বিখ্যাত সাপের গেম। নোকিয়া দেখা দিল যে তোমাদের মধ্যে কিছুই নাই, আমি আগে যেরকম রাজা ছিলাম এখনো রাজাই আছি।
এই কি করো?
কি আর করবো, সারাদিন বসে বসে মশা মারলাম, এখন মশাও নাই, না পরে গেম খেলতেছি।
ওদিকে কম্পিউটার চালু, তারপরে বড় ফোন ওই পাশে রয়েছে, তো ছোট ফোনে কি করো?
বড় ফোনে গেম নাই, কম্পিউটারে নাটক নাই, কম্পিউটারে কোনো গান নাই, কম্পিউটারে কোনো গেম নাই। মানে এগুলা আগে ছিল, কিন্তু হার্ড ডিস্কে কোনো কিছু রাখি নাই। তার কারণ হলো যে সব কিছু তো ইন্টারনেটের উপর নির্ভর ছিলাম, ইন্টারনেটে সব আছে, তো হার্ড ডিস্কে এগুলো রাখার কি প্রয়োজন এখন।
আমার দিকে তাকায় কথা বলো, কি ছোট ফোনের স্ক্রিনের দিকে তাকায় রয়েছে, কি খেলা এটা?
আচ্ছা পাস করলাম, সাপ খেলতেছিলাম।
হুম, সাপ খেলতেছে।
তোমার বড় ফোনে মনে করো যে কিছুই নাই, নেট না থাকলে এবার বড় ফোনের কোনো কার্যকারিতা আছে? তখন চিন্তা করলাম যে এই সকালবেলা থেকে দুপুর পর্যন্ত খালি মশা মারলাম, এখন ছোটো ফোনে তো গেম আছে, সেই ছোটো ফোনেই গেম খেলতেছি, সেই পুরানো আমলে ফিরে গেলাম আর কি।
হুম,
এই সাপের গেম খেলতেছি আর কি, নোকিয়ার সেই বিখ্যাত সাপের গেম ওইটাই খেলাইতেছি।
এখন ছোট ফোনের মূল্য হয়ে গেছে না?
হ্যাঁ, ওই যখন নেট থাকে তখন তো এটার কোনো ভ্যালু নাই, কথা বলা ছাড়া আর কোনো ভ্যালু নাই। এখন যেহেতু সবগুলো অকেজ হয়ে গেছে, কারণ এটাই আমার কাজের জিনিস, এখন এটা দিয়ে কথা বলতেছি, এটাই গেম খেলাইতেছি।
হুম
তো এখন এই গেম খেলেই পার করে দেই, আর কোথাও যেতে পারতেছি না। তো তোমার বাইরে যে যাব, বাইরে যে পরিস্থিতি, পরিস্থিতি ভালো না, তো যার কারণে ওই ঘরের মধ্যে বসেই মানে আমার মনে হইতেছে যে জেলখানায় রয়েছি।
হুম,
ঠিক আছে,
জেলখানায় রয়েছে। আমি আছি, ইকরা আছি, তারপরে জেলখানা মনে হয় না।
তোমার ইন্টারনেটের উপর আমরা নির্ভর ছিলাম না, তো ইন্টারনেট বন্ধ হয়ে গেলে এরকমই মনে হয় হঠাৎ করে। হ্যাঁ, অনেক সময় মোবাইলে গেম নামানো হয়, লুডো, হ্যাঁ লুডোটাও নাই। এখন লুডো যে নামামো, নামাইতে তো ইন্টারনেট লাগবো, সেটা তো নাই।
হুম, কিনে আনতে পারতা, এখন তো কিনতে পাওয়া যায়, বিশ টাকা হলে তো একটা লুডো হয়ে যায়।
সে দোকানে যাবো, দোকানে তো যা যেতে পারতেছি না, বাইরেও তো বেরোতে পারতেছি না।
হুম, আর বাইরে বের হইতেছে না, ভালো কথা। তো কম্পিউটারে কোনো কাজ করতেছে না তো তাহলে খালি খালি চালায় রাখছো কেন?
ওরে সান্ত্বনামূলক ভাবে আর কি চালায় রাখছি যে হ্যাঁ কখন মানে নেট আসবো, একটা একটু পর পর ওই তাকাইতেছি যে নেট আইলো কিনা, ছাড়লো কিনা নেট।
হুম
ঠিক আছে, ফোনে নাকি আগুন ধরছে, সেই জন্য নাকি নেট নাই।
হুম,
আল্লাহ মাবুদি ভালো জানে, একেবারে তো কখনো নেট যায় না।
আসলে দেশের এমন খারাপ পরিস্থিতি আমাদের মনে হয় সময় দেখি নাই, এই প্রথম মনে হয় দেখতেছি।
মানে বাসায় ডিশের লাইনও নাই যে টেলিভিশন দেখবো, ইন্টারনেটের মাধ্যমে টেলিভিশন দেখতাম বা খবর দেখতাম, এখন সেটাও দেখতে পারতেছি না।
হুম
বাধ্য হয়ে আমার, এটাই আমার সঙ্গী হয়েছে। এই নোকিয়া একটা সময় রাজত্ব করছে, তো এই আজকে রাজত্ব করতেছে নোকিয়া।
হুম
নোকিয়া দেখা দিল যে তোমাদের মধ্যে কিছুই নাই, আমি আগে যেরকম রাজা ছিলাম এখনো রাজাই আছি, সেটাই তার এখন প্রমাণ দিয়ে দিল আর কি।
হুম হুম। তো আপনারা বাসায় আছেন, আপনারা কে কি করতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর আপনাদের ভাইয়ার মতো কার কার পরিস্থিতি হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন।
তুমি কি জানায় দিবে? এই জানাইতে হলে, এইগুলা দিতে হলে তো সেই ইন্টারনেট লাগবে, তখন তো সবাই ব্যস্ত হয়ে যাবে ইন্টারনেটে। এখন তো আর আমরা ইন্টারনেটে এই ভিডিও তুমি ছাড়বা সেটা তো ছাড়তে পারবে না।
আচ্ছা, যখন ভিডিওটা ছাড়বো তখন তো সবাই দেখবে, তখন কি পরিস্থিতি পার করছে সবাই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আর আমরা তো ইনশাল্লাহ দেখবই কি অবস্থা হয়েছে না হয়েছে।
আবার গেম আবার।